চটপটি পছন্দ করে না এমন কেউ নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি চটপটি নিয়ে হাজির হয়েছি। এইভাবে চটপটি বানালে যে কেউ খেয়ে নিবে। তো আসলে বাসা বানানো চটপটি আর বাজারের চটপটি অনেক পার্থক্য। তো আজকে আমি যেভাবে চটপটি বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি মটরগুলো এখানে সারা রাত ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে 3টি আলু কেটে নিয়েছি। এখন আমি হাঁড়িতে দিয়ে দিলাম। হাঁড়িতে দিয়ে আমি এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি এখন চুলায় সিদ্ধ করতে দিয়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে নেওয়ার পর তারপর আমি চুলায় বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন চুলায় বসিয়ে দিয়েছি, এখন ফুটে আসছে। তারপর আমি কিছুক্ষণ রান্না করব মটরগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো মটর সিদ্ধ হয়ে আসছে, আমি অফিস কিনে আলুগুলো উঠিয়ে নিয়েছি আগেই, আলু সিদ্ধ হয়ে আসছে। তারপর আমি আলুগুলো ম্যাশ করে নিয়ে নিয়েছি। এখন আমি আলু দিয়ে দিচ্ছি। আসলে চটপটি তো আলু ছাড়া হয়ই না। তো এখন আমি আলুগুলো মটরের সাথে ভালো করে মিশিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন মিশিয়ে নেওয়া শেষ আমার প্রায়। এখন আমি দিয়ে দিচ্ছি চটপটি মশলা। আমি সবসময় যখন আলু আর মটরটা সিদ্ধ হয়ে আসে তখনই আমি চটপটি মশলাটা দিয়ে থাকি। একটু দেখা গেছে যে মশলা দেওয়ার পর একটু ফুটিয়ে নেই, তাহলে আমার কাছে মটরটা খেতে ভালো লাগে। এখন আমি একদিক দিয়ে আমার মটর সিদ্ধ হয়ে আসছে, তা আরেক দিক দিয়ে আমি কি করছি আপনার এই ফুচকা ভেজে নিচ্ছি। আসলে চটপটির জন্য অনেক আইটেম করা লাগে, আসলে সারা অনেক সময় লাগে চটপটি বানাতে। তা আসলে বাসা বানালে খেতে ভালোই লাগে। বাসা বানানো আর বাজারের চটপটি অনেক পার্থক্য। তারপরে আমি আমার ফুচকা ভাজা শেষ। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি তেঁতুল আর একটু আমসত্ত্ব দিয়ে দিয়েছি। আমার কাছে আমসত্ত্ব আর তেঁতুলের টকটা খুবই ভালো লাগে। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এত মজার এই টকটা। এখন টকের সাথে আমি দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স। তারপর আমি এখানে কয়েকটি কাঁচামরিচ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি, তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখন একটু লেবু রস দিয়ে দিচ্ছি।
তারপরে এখন এখানে আমি একটু চটপটি দিয়ে দিচ্ছি, চটপটির ডালটা এখন ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে চটপটি মশলা ইউজ করেছি। তারপর এখানে আমি দেখতে পাচ্ছেন ডিম, কাঁচামরিচ, চিলি ফ্লেক্স, শসা কুচি, পেঁয়াজ কুচি কেটে নিয়েছি। এই যে আমার সেই টকটা রেডি। তো সব কিছু একসাথে আমি নিয়ে নিলাম। এখানে সেই আমার সেদ্ধ করা মটর আর এখানে হচ্ছে ফুচকা, সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। এখন আমি পরিবেশন করে দেখাবো আপনাদেরকে। প্রথমে আমি মটরটা নিয়ে নিচ্ছি। মটর নেওয়া শেষ। তারপর আমি এখন এখানে প্রথমে দিয়ে দিব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স নেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি নেওয়ার পর তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এখানে আমি টক দিয়ে দিচ্ছি। আসলে আমি যেভাবে করি এই চটপটি আমার বাসায় খুবই পছন্দ করে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি শসা কুচি। তারপর এখন আমি ফুচকা ভেঙে দিয়ে দিলাম। তো ফুচকা দেওয়া শেষে তারপর এখন আমি ডিম গ্রেট করে দিয়ে দিব উপরে। তো কেমন হয়েছে আমার এই চটপটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।